আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে ন্যায় এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-র পক্ষ থেকে আমি আলভি। আজকে একটি স্পেশাল ধামাকা থাকবে, সেটা হচ্ছে পাখি কিনলে ময়ূরপঙ্খী মানে লক্ষা কবুতর ফ্রি, লক্ষা জোড়া ফ্রি পাবেন ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। এই এক্সক্লুসিভ অফারটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দেওয়া যাবে। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। মাশাআল্লাহ, আজকে পার ব্লু ধামাকা থাকবে ইনশাআল্লাহ। দেখেন পার ব্লু, দেখেন এই কালারটা দেখেন, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ। এই যে এটা হচ্ছে মেল, আর ওই যে ইউইং অপালাইনটা হচ্ছে ফিমেল। এই অপালাইন এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় মাত্র 9000 টাকায় নিতে পারবেন। মাত্র 9000 টাকা পার ব্লু অপালাইন, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন এই পেয়ারটি ইনশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা দেখেন, কোনো মিস মার্ক নেই। এটা হচ্ছে female Ewing pearl blue turquoise opaline Ewing, এটা হচ্ছে ফিমেল। আর এই যে মেল হচ্ছে বামেরটা। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 9000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল চান, সিঙ্গেলও দেওয়া যাবে ইনশাআল্লাহ। সিঙ্গেল এই ফিমেলটির দাম পড়বে হচ্ছে আপনার 5000 টাকা। আর এই মেলটির দামও ইনশাআল্লাহ সিঙ্গেল 5000 টাকা পড়বে ইনশাআল্লাহ। দেখেন একটু মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পার ব্লু ইউইং অপালাইন আরেক পেয়ার, মাস্টার পেয়ার। জাস্ট এটার কালার মার্কিংটা দেখেন, কোনো মিস মার্ক নেই ভাই, ধামাকা থাকবে আজকে। দেখেন কোনো মিস মার্ক নেই, pearl blue Ewing opaline, colour মার্কিংটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি। পার ব্লু ইউইং অপালাইন, কোনো মিস মার্ক নেই। এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 10,000 টাকা, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ। এটা হচ্ছে ফিমেল, এই যে এটা হচ্ছে ফিমেল, এইটা হচ্ছে মেল। এই পেয়ারটা মাত্র 10,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর সিঙ্গেল চাইলে পার পিস মাত্র 5,500 টাকা করে পড়বে ইনশাআল্লাহ। পেয়ার 10,000 টাকা ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। মাত্র 10,000 টাকা পার ব্লু ইউইং অপালাইন এই পেয়ারটি পেয়ে যাবেন, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ এই পেয়ারটি ইনশাআল্লাহ। আরেকটা এক্সক্লুসিভ পেয়ার রয়েছে পার ব্লু। এটা হচ্ছে আপনার মেলটা হচ্ছে পার ব্লু টার্কুইস্ট অপালাইন, মেলটা হচ্ছে পার ব্লু টার্কুইস্ট অপালাইন, আর ফিমেলটা হচ্ছে পার ব্লু ডেক ইনো।
এই যে ফিমেলটা, ফিমেলটা হচ্ছে ডেক পার ব্লু ডেক ইনো। এই পেয়ারটাও হচ্ছে একবার করে একবার ব্রিড করা মাশাআল্লাহ। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায়। এই যে এটা হচ্ছে ফিমেল পার ব্লু ডেক ইনো ব্ল্যাক আই, আর মেল হচ্ছে পার ব্লু টার্কুইস্ট অপার লাইন। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। জাস্ট ওদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল, আর টার্কুইস্ট অপার লাইনটা হচ্ছে মেল। কারো যদি পছন্দ হয় মাত্র 7,000 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন আপনারা। পার ব্লু ইউইং অপার লাইন, এইটা হচ্ছে একটা সিঙ্গেল মেল। জাস্ট কালার মার্কিংটা একটু দেখেন, জাস্ট কালার মার্কিংটা একটু দেখেন। পার ব্লু ইউইং অপার লাইন, এই সিঙ্গেল মেলটি যদি কারো পছন্দ হয়, এই সিঙ্গেল মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকা হলে ইনশাল্লাহ পার ব্লু ইউইং অপার লাইন এই সিঙ্গেল মেলটি নিতে পারবেন। জাস্ট কালার মার্কিংটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাস্ট কালার মার্কিংটা দেখেন কি সুন্দর এবং টকটকা কালার একটা। সিঙ্গেল মেলটি মাত্র 5,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি। এখন একটা ডিএনএ করা পেয়ার দেখাবো, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, ভায়োলেট অপার লাইন পেয়ার। কারো যদি ভায়োলেট অপার লাইন এই পেয়ারটা পছন্দ হয়, এটা কিন্তু ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে। অ্যাজ ইউজুয়াল আমি ডিএনএ করি না, তো এই পেয়ারটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে। কারো যদি পছন্দ হয়, ফিমেল হচ্ছে উপরেরটা, ওই যে ফিমেলটা লাফালাফি করতেছে, এটা হচ্ছে ফিমেল, আর এই যে এইটা হচ্ছে মেল। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 8,000 টাকা। ডিএনএ কার্ড সহ দুইবার ডিম বাচ্চা করা, বয়স 17 থেকে 18 মাস হবে, মাত্র 8,000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনি নিতে পারবেন। আমার নাম্বারটা 01870044253, 01870044253। মাত্র 8,000 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট অপারলাইন এই পেয়ারটি নিতে পারবেন, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ। ভায়োলেট অপারলাইন আরেক পেয়ার রয়েছে আমার কাছে, অনেক পেয়ারই অ্যাভেলেবেল রয়েছে, 3-4 পেয়ার অ্যাভেলেবেল রয়েছে। তো ভায়োলেট অপারলাইন এই পেয়ারটাও হচ্ছে আপনার ব্রিড করা, এই পেয়ারটাও ব্রিড করা। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এটা হচ্ছে ফিমেল হচ্ছে উপরেরটা, মেল হচ্ছে নিচেরটা। এটা ডিএনএ ছাড়া, হ্যাঁ এই পেয়ারটা ডিএনএ ছাড়া। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ফুল ফ্রেশ পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনি নিতে পারবেন। এটা ডিএনএ ছাড়া পেয়ার। আর এটা হচ্ছে ডিএনএ করা পেয়ার, এটা ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, এটা মাত্র 8,000 টাকা পড়বে, 8,000 টাকা। আর এটা হচ্ছে ডিএনএ ছাড়া, এটাও ডিম বাচ্চা করা 100% মেল ফিমেল কনফার্ম, মাত্র 8,000 টাকা, 7,000 টাকা হলে ডিএনএ ছাড়া এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। ভায়োলেট অপালাইন এই পেয়ারটি মাত্র 8,000 টাকা হলে ইনশাআল্লাহ, 7,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন, 7,000 টাকা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখন আপনাদেরকে ইয়েলো কলার দেখাবো, জাস্ট কালারটা দেখেন ভাই, মানে ওদের প্রেমে আমি বারবার পড়ে যাই, যদিও ওরা একটু ভয় পায়। জাস্ট কালার মার্কিংটা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি কালার মার্কিং, ইয়েলো কলার, কোনো মিস মার্ক নেই, একদম ফ্রেশ টকটকা কালার। 18 মাস বয়স ওদের, দুইবার ব্রিড করা এই পেয়ারটা। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র 6,500 টাকা। আর একটা কথা হচ্ছে, হ্যাঁ ভাই, ভিডিওর মধ্যে যেই দাম বলি সেটাই ফিক্সড, আমার সাথে কোনো বার্গেনিং করতে হবে না। আমি সবসময় চেষ্টা করি একটু কমে দেওয়ার জন্য, যার জন্য ভিডিওতে যে প্রাইসটা বলি সেইটাই ফিক্সড। হ্যাঁ, তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইয়েলো কলার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 6,500 টাকা। জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালার মার্কিং। এখন আপনাদেরকে দেখাবো ব্লু ইউইং অপালাইন পেয়ারটা, দেখেন কত সুন্দর কালার ভাই। এদের কালার মধ্যে আমার কাছে কেন যেন মনে হয় আপনার সেন্ট মার্টিনের, মানে যে সাগরের সেন্ট মার্টিন যে নীল পানির ঢেউ খাচ্ছে, খুবই সুন্দর। Blue opaline Ewing opaline, blue Ewing opaline এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটাও কিন্তু ব্রিড করা, 13 থেকে 14 মাস বয়স ওদের, একদম ফুল ফ্রেশ, কোনো মিস মার্ক নেই, কোনো মিস মার্ক নেই এই পেয়ারটা। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকা হলে blue opaline Ewing opaline, blue Ewing opaline এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6,500 টাকা হলে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ব্লু অপালাইন মেল, আর একটা হচ্ছে blue opaline Ewing opaline male, দুইটাই ডিএনএ করা রয়েছে। কারো যদি পছন্দ হয় নিতে পারবেন, দুইটাই মেল, হ্যাঁ দুইটাই মেল। ব্লু ইউইং অপালাইন এটাও ডিএনএ করা রয়েছে, এবং ব্লু অপালাইন মেল যেটাই নেবেন ইনশাআল্লাহ ডিএনএ করা রয়েছে, দুইটাই মেল, দুইটার বয়স আপনার 13 থেকে 14 মাস, দুইটাই মেল, আপনার ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে ইনশাআল্লাহ। কারো যদি পছন্দ হয় যেই কোনো মেল নিতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে 3,500 টাকা। ইউইং যান, ইউইং 3,500 টাকা দিয়ে দিব যান, যেই মেলটাই নিবেন মাত্র 3,500 টাকা করে দিয়ে দিব ইনশাআল্লাহ, মাত্র 3,500 টাকা করে দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন দেখাবো হচ্ছে ভায়োলেট অপালাইন আরেকটি পেয়ার রয়েছে, এটা হচ্ছে আপনার এখনো ডিম বাচ্চা করানো হয়নি, ফুল অ্যাডাল্ট এই পেয়ারটা এখনো ডিম বাচ্চা করানো হয়নি। এটা দেখেন মাশাআল্লাহ, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা হলে ইনশাআল্লাহ ভায়োলেট অপালাইন এই পেয়ারটা নিতে পারবেন। 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে, ডিএনএ করা নাই এই পেয়ারটা, 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে এই পেয়ারটা, মাত্র 6,500 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আপনি জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। আর এখানে রয়েছে হচ্ছে আপনার ইয়েলো ফিশার, ইয়েলো ফিশারের কালারটা দেখেন কত সুন্দর কালার, দেখেন আমার না ভাল লাগে কালারটি মাশাআল্লাহ। ইয়েলো ফিশার এটাও ডিম বাচ্চা করা, এটা কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ইয়েলো ফিশার যদি এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা ইয়েলো ফিশার পেয়ার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক আই, হ্যাঁ ইয়েলো ফিশার ব্ল্যাক আই মাত্র 4,500 টাকা। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253।
আমি কিন্তু বলেছি আজকে একটা ধামাকা রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আপনি আমার এক জোড়া পাখির সাথে মানে টার্কুজিনের সাথে, টার্কুজিন পেয়ারের সাথে আপনি লক্ষা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেটা আমি শেষে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে সেটার জন্য। এখন দেখাবো হচ্ছে আপনার গ্রিন অপালাইন। গ্রিন অপালাইন এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, গ্রিন অপালাইন কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটাও কিন্তু ব্রিড করা ব্রিডিং মাস্টার পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ গ্রিন অপালাইন এই পেয়ারটা পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। মাত্র 5000 টাকা হলে গ্রিন অপালাইন এই পেয়ারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে violet mask, sorry blue mask, blue mask রয়েছে এখানে। ব্লু মাস্ক, তারা যদি এই পেয়ারটা, কোনো মিস মার্ক নেই, ফুল ফ্রেশ, এটাও মাস্টার পেয়ার। তারা যদি পছন্দ হয় এই পেয়ারটা মাত্র 4500 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 4500 টাকায় ব্লু মাস্ক এই পেয়ারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Lutino red head opaline red eye master pair, colour মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। Lutino red head opaline master pair red eye, এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাত্র 4000 টাকা হলে lutino red head opaline master পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাকে অনেকেই বলেছে ভাই গোল্ডিয়ান ফিঞ্চ আছে, গোল্ডিয়ান ফিঞ্চ আপনাদের জন্য গোল্ডিয়ান ফিঞ্চ অ্যাভেলেবেল এখন আমার এভিয়ারিতে। দেখেন মাশাআল্লাহ, জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ গোল্ডিয়ান ফিঞ্চের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি ভাই, কত কালার ওদের মধ্যে দেখেন মাশাআল্লাহ। কারো যদি গোল্ডেন এই ফিঞ্চ, এটা হচ্ছে মেল হচ্ছে রেড হেডটা আর অরেঞ্জ হেডটা হচ্ছে ফিমেল। অ্যাজ ইউজুয়াল মেলরা একটু কালারফুল বেশি হয়, তো কারো এটা কিন্তু ব্রিডিং পেয়ার। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় গোল্ডিয়ান ফিঞ্চ পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালার মার্কিং। মাত্র 5000 টাকা গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন। আমার নাম্বারটা হচ্ছে 01870044253। এখন এই আজকের ভিডিও সবচেয়ে বড় ধামাকা, সেটা হচ্ছে যে টার্কুজিন কিনলে, আমার কাছে টার্কুজিন একটা পেয়ার রয়েছে, ওদের বয়স হচ্ছে আপনার 10 মাস। জাস্ট কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে এই যে এই ফিমেল, এটা হচ্ছে ফিমেল, আর এই যে এটা হচ্ছে মেল। কালার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালার মার্কিং। 10 মাস এখনো ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, তো মোটামুটি ফুল মুডে রয়েছে। এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল। অপার লাইন টার্কুজিন অপার লাইনের পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটা মাত্র 14,000 টাকা নিতে পারবেন, সাথে এই লক্ষা এই জোড়াটি ফ্রি ইনশাআল্লাহ। মেল হচ্ছে আপনার ফ্যানটাইল, মেল হচ্ছে ফ্যানটাইল, আর এই যে ফিমেল, ফিমেল হচ্ছে লক্ষা, হোয়াইট লক্ষা। এটা কিন্তু ডিম বাচ্চা করা। কারণ যদি টার্কুজিন এই পেয়ারটা যদি কেউ নেন 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় টার্কুজিন এই পেয়ারটা যদি কেউ নেন, তার সাথে লক্ষা এই কবুতরটা ফ্রি দিব ইনশাআল্লাহ। ছেড়ে দেখে ওদের। হ্যাঁ, টার্কুজিন ওই পেয়ারের সাথে ইনশাআল্লাহ লক্ষা এই পেয়ারটা ফ্রি, একদমই ফ্রি। এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, আর এই যে এটা হচ্ছে ফিমেল, লক্ষাটা একদম ফ্রি। টার্কুজিন এই পেয়ারের সাথে ইনশাআল্লাহ, টার্কুজিন এই পেয়ারের সাথে মাত্র 14,000 টাকায় আপনি এক জোড়া টার্কুজিন পেয়ে যাচ্ছেন, আর সাথে আপনার লক্ষা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এখন ককাটেল দেখাবে, একটা ব্রিডিং পেয়ার রয়েছে আমার কাছে, দেখেন ককাটেল ফিমেলটা হচ্ছে আপনার লোটিনো পাল আর মেলটা হচ্ছে লোটিনো, ফুল লোটিনো। ফোকাসে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক, তো এই যে মেলটা হচ্ছে ফুল লোটিনো, ফিমেলটা লোটিনো পাল। কারো যদি পেয়ারটা পছন্দ হয় মাত্র 4800 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই পেয়ারটি, মাত্র 4800 টাকায় লোটিনো পেয়ারটি, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই সুন্দর লক্ষা জোড়াটি নিতে ইচ্ছুক হন অবশ্যই টার্কুজিন পেয়ার নিলে ইনশাআল্লাহ লক্ষাটা একদম ফ্রি দিয়ে দিব। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। শ্যাডো দেখাই, মাশাআল্লাহ, দেখেন কোনো কালার মিস মার্ক নেই মাশাআল্লাহ। মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটি ইনশাআল্লাহ। আর এই পেয়ারটি 9,000 টাকায়, যেটাই ভালো লাগে অবশ্যই নিতে পারবেন মাশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।